স্যার, আপনার বাড়ির কাজ সব কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ।
কাজ কেমন হয়েছে?
কাজ খুব ভালো হয়েছে। আপনি যে একদম তত্ত্বাবধান করে যে সম্পূর্ণরূপে কাজটা করেছেন, খুব ভালো লেগেছে। ডেকোরেশন অতীব সুন্দর, আমি খুব মুগ্ধ আপনার কাজে। আমার কোনো হেডেকই নাই।
এই কাজটা আপনি আমাকে দিয়ে আপনি কতটা স্যাটিসফাইড?
আমি 100% স্যাটিসফাইড।
ব্যাস, এই কাজটা আপনাদের যে ছবি হলো বা কাজটা হলো, আপনার এই যে কথোপকথন আমরা ফেসবুকে আপলোড করবো, আপনার কোনো অসুবিধা নেই?
আমি 100% স্যাটিসফাইড। অবশ্যই, অবশ্যই করুন। আমার রেকমেন্ডেশনও থাকবে, বাকি যদি আমার কেউ পরিচিত থাকে তাকে দিয়েও আমি বলবো যে দুধ কুমার দাকে দিয়ে যেন হয়।
কাজটা করে আমরা খুব নমস্কার স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
হ্যালো গাইস, আমার সকল ফলোয়ার্সদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকের এই কাজটি ছিল আমাদের প্রাণের শহর তারকেশ্বর। তারকেশ্বরের স্যারের ছেলের, দুই ছেলের উপনয়ন। উপনয়নের টোটাল কাজের দায়িত্বটা আমারই হাতে ছিল, তাই এই ইভেন্টের কাজ আমার যথেষ্ট অভিজ্ঞতার সঙ্গে করি এবং আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার টোটাল নিজে হাতে অভিজ্ঞতার সাথে কাজ করি। এখানে ক্যাটারিং, ফুলের কাজ এবং মিষ্টির কাজ, সার্ভিস, নতুন ড্রেস পোশাক দিয়ে খুব অতিথি আপ্যায়ন আমরা খুব সুন্দরভাবে পরিবেশন করি আপনার কাজের অভিজ্ঞতা দিয়ে।